আজকে এমন একটি ঘটনার বর্ণনা দিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে ঘটনাটি শুনে পুরো পৃথিবীর মানুষ থমকে দাঁড়িয়েছিল, যে ঘটনাটি শুনে পৃথিবীর মানুষের গায়ে রুম দাঁড়িয়েছিল, যে ঘটনাটি শুনে পুরো পৃথিবীর মানুষের কলেজা পর্যন্ত নড়েছিল। বলছিলাম আমেরিকার ক্রিস্টেন ক্যান্ডেলার কথা, যে মহিলা তার মাত্র দেড় বছর বয়সী সন্তানকে ঘরের মধ্যে বন্দি রেখে দশ দিনের জন্য পরক্রিয়া প্রেমিকের সাথে সমুদ্র সৈকতে ভ্রমণ করতে যায়। ওই বাচ্চাটার জন্য রেখে যায় মাত্র কয়েকটা দুধের প্যাকেট। হারাম রিলেশনে কি পরিণতি হতে পারে? হারাম সম্পর্কে মানুষ জড়িয়ে গেলে মানুষের ভালোবাসা কি অন্ধত্ব হতে পারে? তার বাস্তব দেখেন, যেই সন্তানটাকে নিজে জন্ম দিয়েছে জনম দুঃখিনী মা মানুষ, একটা কথা বলা হয়, একটা কথা আছে এই সমাজে, এই আমাদের পৃথিবীতে মায়ের চাইতে আপন কেউ হয় না। পৃথিবীর সবাই ফেলে দিতে পারলেও মা তার সন্তানকে ফেলে দিতে পারে না। কিন্তু এই এই কলঙ্কিত নারী কেমনে পারলো, এই সন্তানটাকে কেমনে পারলো দশ দিনের জন্য বন্দি করে রেখে দিতে? যে সন্তানটার জন্য দুধের প্যাকেট রাখছে, এই দুধের প্যাকেটটা পর্যন্ত কোলার মতন তার কোনো সামর্থ্য নাই, সে এখনো শিখে নাই দুধের প্যাকেট কেমনে ছিঁড়ে খেতে হয়। বলতে বাধ্য হচ্ছি, পৃথিবীর সব নারী মায়ের জাতি নয়, কিছু নারী দাজ্জাল, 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 যার বাস্তব প্রমাণ এই মহিলা। ভিডিওটি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায়া দিবেন। আমরা পরক্রিয়া প্রেম থেকে ফিরে আসি। এসব প্রেমে আমাদের জীবন, যৌবন সব কিছু ধ্বংস করে। এসব হারাম রিলেশন আমাদের জীবনকে শেষ করে দেয়।